ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। যাকাতুল ফিতর যদি খাওয়ার লোক না পাওয়া যায় অথবা মিসকিন না পাওয়া যায়, হয়তো প্রবাসে আছে, ওখানে মিসকিন নাই, আর থাকলেও টাকার সিস্টেমটা জারি আছে, তো যেটা সুন্নাহ তরিকা বা যেটা করা উচিত তা হলো খাদ্য দিয়ে যাকাত আদায় করা। তো আপনি বিদেশে থেকে যদি কাউকে দায়িত্ব দেন অন্য জায়গায় যাকাত দেওয়ার জন্য, যাকাতুল ফিতর দেওয়ার জন্য, তো অগ্রিম কি টাকা পাঠাতে পারেন নাকি কখন পাঠাতে হবে এ বিষয়ে বলবো, অনলাইনের যুগ, কাজে আপনিও ওই সুন্নাহ মোতাবেক যাকাতুল ফিতর আদায় করবেন ঈদের একদিন বা দুই দিন আগে, সুন্নাতুস সালাফ ফলো করা হবে। সাহাবায়ে কেরাম একদিন বা দুই দিন আগে যাকাতুল ফিতর আদায় করতেন। মর্মে ইমাম বুখারী তার সহিহ বুখারীতে হাদিস এনেছেন, সাহাবাদের আমল এনেছেন যে তারা যাকাতুল ফিতর আদায় করতেন ঈদের একদিন বা দুই দিন আগে। সে হিসেবে ঈদের একদিন দুই দিন আগে দিতে পারেন। এমনকি শেখ বিন বাজ বলেছেন একদিন দুই দিন আগে দেওয়া যাবে, অন্যভাবে 3 দিন আগেও দেওয়া যাবে। 3 দিন আগেরটাও আগে দেওয়াটাও প্রমাণিত সহিহ বুখারী হাদিস দিয়ে। কারণ আবু হুরায়রার নিকটে যাকাতে রমাদান সংরক্ষণের দায়িত্ব দেওয়া ছিল, তো 3 দিন শয়তান এসেছিল এই যাকাতের সম্পদ নিতে, খাদ্য টানতে, এবং 3 দিনে ধরা খেয়েছে। তৃতীয় দিনে ধরা খেলে বলছে আর তোকে ছাড়বো না, তুই বারবার পরিবারের দোহাই দিস, অবস্থার অবনতির দোহাই দিস আর ছুটে যাস আর বলিস আর আসবে না, তো তুই অদা খেলা করে তোকে আজ ছাড়বো না, এবার তোকে ধরে নিয়ে যাবোই আমি। তো এরপরে সে ওই আবু হুরায়রার সাথে কন্ট্যাক্ট করেছিল যে আপনাকে এমন একটা দোয়া শিখিয়ে দেবো যেটা পড়লে আর চোর কোনো দিন আসবে না, চুরি করতে পারবে না, আর শয়তান নিকটবর্তী হতে পারবে না সকাল করা পর্যন্ত। তো আবু হুরায়রা এই মূল্যবান কথার বিনিময়ে, এই টিপস শিক্ষা পাওয়ার বিনিময়ে তাকে ছেড়ে দিয়েছেন। আর সেটা কি ছিল? আয়াতুল কুরসি। তো এখানে পাওয়া যায় 3 দিন পর্যন্ত আবু হুরায়রা ওই শয়তানকে পাহারা দিয়েছিল এবং পেয়ে গেছিল, ধরে নিয়েছিল। তো এখান থেকে প্রমাণ যে যাকাতুল ফিতর 3 দিন পর্যন্ত জমা ছিল, তাহলে অন্তত 3 দিন আগে, 3 দিন আগেও আপনি দিতে পারেন কাউকে দায়িত্ব, আর বলে দিতে পারেন যে ভাই আমার ফেতরাটা আপনি চাল কিনে বিতরণ করে দিবেন, এটা বললেই যথেষ্ট হয়ে যাবে। আর হানাফিদের মতন করে আপনি 1 মাস আগে সব কিছু কমপ্লিট করবেন তা হয় না, এটা করবেন না, ঠিক আছে? বিশুদ্ধ তরিকার অনুসরণ করবেন ইনশাআল্লাহ। লাকাস সাআদা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। শুকরান।